সদ্য ফলাফল প্রকাশিত ssc পরীক্ষায় নাম্বার কম পাওয়ার কারণে কিন্তু Bogura জেলা স্কুলে এসে একেবারে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং অধ্যক্ষর যে রুমটি রয়েছে সেই অধ্যক্ষ রুমের সামনে কিন্তু বিক্ষোভ করছেন শিক্ষার্থী এবং অভিভাবকেরা। আমরা সরাসরি যুক্ত আছি Bogura জেলা স্কুল থেকে এবং এখানে কিন্তু আজকে যখন ssc ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়, ভিএম স্কুলের ছাত্রীদের কিন্তু পঞ্চাশ নাম্বার কম ওঠে ক্যারিয়ার শিক্ষা যে বিষয়টি রয়েছে সেই ক্যারিয়ার শিক্ষা বিষয়ে, এবং এই পঞ্চাশ নাম্বার কম ওঠার কারণে কিন্তু তারা Bogura জেলা স্কুলের অধ্যক্ষর একেবারে রুমের সামনে এসে কিন্তু তারা তাদের যে বিক্ষোভ কর্মসূচি সেই বিক্ষোভ করছেন এবং এখানে এক প্রকার হট্টগোল বেঁধেছে শিক্ষক, অভিভাবক এবং যে ছাত্র ছাত্রীরা রয়েছেন তাদের মাঝে। আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম একটু আগে যে শিক্ষক, অভিভাবক এবং ছাত্রছাত্রীদের যে হট্টগোল, সেই হট্টগোল হচ্ছে ssc পরীক্ষার আজকে যখন ফলাফল প্রকাশ হয় সেই ফলাফলে কিন্তু ক্যারিয়ার শিক্ষায় ছাত্রীদেরকে কম নাম্বার দেওয়া হয়, পঞ্চাশ নাম্বারের জায়গায় কিন্তু পঁচিশ নাম্বার দেওয়া হয় ভিএম স্কুলের যে শিক্ষার্থীরা রয়েছে তাদের। এবং এই পঞ্চাশ নাম্বারের মধ্যে যখন পঁচিশ নাম্বার পায় তারা, তাদের কিন্তু একটা ক্ষোভ সৃষ্টি হয়। সেই ক্ষোভের মাঝেই কিন্তু এই যে শিক্ষার্থী এবং অভিভাবক তারা কিন্তু এখানে এসে বিক্ষোভ শুরু করেছেন। আমরা একটু অভিভাবকদের কথাই শুনবো এবং আমরা কিন্তু এই মুহূর্তে দেখছি যে প্রধান শিক্ষক যিনি রয়েছেন তিনি কিন্তু এক প্রকার অবরুদ্ধ। আমরা একটু জানতে চাই যে কি ঘটনা
ভাইয়া, এখানে আসলে বিষয়টা হচ্ছে গাফিলতি ছিল বা সমস্যা যেটাই হোক, এটা বোর্ড কর্তৃক শিক্ষকরা সমাধান করার জন্য সময় নিছে। ইতিমধ্যে দুইজন মবকারী আসছে এখানে, দুইজন মবকারী এসে পরিস্থিতি গরম করে দিয়ে শিক্ষক এবং অভিভাবক এবং শিক্ষকদের ভিতরে দ্বন্দ্ব লাগাই দিয়ে তারা চলে গেছে। এই যে আপনারা চাইলে মবকারীকে দেখতে পারেন, এই হলো মবকারী দুইজন। এই যে দেখেন, শিক্ষক এবং অভিভাবকদের ভিতরে যখন শান্তভাবে কথা হচ্ছিল তখন এনারা এসে, এই দুইজন এসে পরিস্থিতি বেসামাল করে দিয়ে এনারা চলে গেছে। এখন
এখানকার এখন পরিস্থিতি কি?
বর্তমান পরিস্থিতি তারা বোর্ডের সঙ্গে কথা বলছে এবং তারা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে প্রধান শিক্ষক।
দর্শক, আমরা একটু জানতে চাই এখানকার আরো যিনি আছেন, আমরা একটু জানতে চাই কি ঘটনা একটু বলবেন?
এখানে ঘটনা বলতে কি, রেজাল্ট তো সবে মাত্র হয়ে গেল, কিন্তু এখানে এই কেন্দ্রতে, জেলা স্কুলের কেন্দ্রতে আটটা প্রতিষ্ঠানে পরীক্ষা দিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালে। আমরা কেরিয়ার নাম্বারগুলো স্ব স্ব প্রতিষ্ঠান থেকে কেন্দ্রে পাঠাই, কিন্তু কেন্দ্রের গাফিলাতি যে কম্পিউটার ম্যান বা প্রধান এরা যে নাম্বারগুলো এবং রাজশাহী বোর্ডে যে সাবমিট করবে, করতে এরা ভুল করছে। তা ভুল করছে যে এর ভুলের ক্ষেত্রে তো ছাত্রছাত্রীদের নিতে পারবো না, বা আমরা প্রতিষ্ঠানে শিক্ষকেরা নিব না। আমাদের কথা এই কেন্দ্র যে ভুলটা করছে এই ভুল অতি দ্রুত সংশোধন করে ছাত্রছাত্রীকে তাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা দেওয়ার জন্য আমি আশা ব্যক্ত করতেছি আপনাদের মাধ্যমে।
দর্শক, আমরা আপনাদেরকে একটু অভিভাবকদের কথা শোনানোর চেষ্টা করবো, পাশাপাশি শিক্ষার্থীদের মাধ্যমে শিক্ষার্থীদের কথাগুলো একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি আমি একটু
সাথে মিসবিহেভ করতেছে।
কিন্তু এরকম কিন্তু এই মিসবিহেভ করার মানে কি এটা আমি বুঝতেছি না। আহ, আমাদের প্রবলেম হচ্ছে, ছেলেরা তো কোনো সাফার করেনি, ওনাদের ফুল মার্কই দেওয়া হয়েছে। এক্ষেত্রে ওনারা এখানে আসে কেন, অফিস রুমে ঝামেলা করবে, এটুকু।
দর্শক, শিক্ষার্থীরা বের হচ্ছেন, অভিভাবক এবং শিক্ষার্থীরা কিন্তু প্রধান শিক্ষকের রুমের সামনে থেকে বের হচ্ছেন। আমরা এই পর্যায়ে একটু শোনার চেষ্টা করব যারা অভিভাবক শিক্ষার্থী যারা রয়েছেন তাদের কথা।
আমার হেড স্যার আমি আসছিলাম
একটু
যে আমার স্কুলের এখানে দুইশো পঞ্চাশ জন স্টুডেন্ট সহ এই সেন্টারের আটশো কতজন যেন আমি জানি না, উনআশি বোধ হয়, উননব্বই জন, আটশো উননব্বই জন পরীক্ষার্থী সবার ক্যারিয়ার পরীক্ষায় পঞ্চাশের নাম্বারের জায়গায় পঁচিশ হয়েছে। এবং এইটা এনারা বলছেন যে এটা হলো টেকনিক্যাল মিস্টেক। তো বোর্ডের সাথে যখন কথা বললেন, বোর্ড বলছে আমরা রবিবারের মধ্যে ঠিক করে দেবো। এছাড়া আর অন্য কোনো বিতর্ক। এখন পরিস্থিতি, আমরা বাচ্চাদেরকে, আমি চারজন প্রতিনিধি নিচ্ছিলাম আমার স্টুডেন্টদের, যে ওদের দেখালাম যে শিটগুলো, যে আসলে তোমরা দেখো যে প্র্যাকটিক্যাল নাম্বার পঁচিশে পঁচিশ, পঞ্চাশে পঞ্চাশ দেওয়া হয়েছে কিনা, সব ঠিক আছে। হ্যাঁ, সেই হিসেবে আমার মনে হয় না যে এটা সমস্যা হবে।
মানে যে সমস্যা দুইটা স্কুলের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি, একটা
আসলে উত্তেজনাকর পরিস্থিতি হয়েছে, এটা হলো আবেগের জায়গা। আজকে রেজাল্ট হলো আবেগের জায়গা, রেজাল্ট হলো আবেগের জায়গা। রেজাল্ট যখন খারাপ হয় তখন সবারই মাথা একটু হলো গরম হওয়ারই কথা। তো আর এদের জীবনের প্রথম পাবলিক পরীক্ষা এটা, তার প্রথম পাবলিক পরীক্ষা যদি এরকম হোঁচট খাইছে, সেই হিসাবে ওটা আবেগের জায়গা থেকে ওরা করে ফেলছে।
এখন কি মোটামুটি সমাধান হয়েছে?
হ্যাঁ, আল্লাহর রহমত সমাধান হয়েছে এবং রবিবার ইনশাআল্লাহ সব সমাধান হয়ে যাবে।